একজন কালেক্টর ম্যাডামের মা যখন সাধারণ পোশাকে কোনোরকম টিকিট ছাড়াই ট্রেনের এসি কোচে উঠে পড়ল, তখন টিকিট চেক করতে আসা টিটি তার সাধারণ পোশাক দেখে তাকে ভিখিরি বলে অপমান করে তার গালে চড় মেরে তাকে পরের স্টেশনে নামিয়ে দিতে গেল। আর ঠিক তখনই কালেক্টর ম্যাডাম সেখানে উপস্থিত হলেন আর নিজের মাকে এই অবস্থায় দেখে তার রক্ত গরম হয়ে গেল। আর তারপর তিনি যা করলেন, সেই টিটিকে তিনি এমন কিছু শাস্তি দিলেন যাতে পুরো রেল দপ্তর কেঁপে উঠেছিল। ঘটনাটি ঠিক কী ঘটেছিল তা জানতে হলে পুরো গল্পটা মন দিয়ে শুনুন। ট্রেনের এসি কামরার অভ্যন্তরে তখন এক শীতল নীরবতা। শীততাপ নিয়ন্ত্রিত কামরার মৃদু গুঞ্জন ছাড়া আর কোনো শব্দ নেই। প্রতিটি যাত্রী নিজেদের দুনিয়ায় মগ্ন। কেউ ল্যাপটপে গভীর মনোযোগে কাজ করছে, কেউ বা কানে হেডফোন গুঁজে হালকা মিউজিক শুনছে, আবার কেউ বা জানালার কাঁচ দিয়ে বাইরের ছুটে চলা দৃশ্যে চোখ রাখছে। এমন সময় সাধারণ কিন্তু পরিপাটি সুতির শাড়িতে এক বৃদ্ধা কামরায় প্রবেশ করলেন। তার সাধারণ পোশাক, মুখে বয়সের ছাপ আর চোখে এক অদ্ভুত ধরনের সরলতা ও কিছুটা দ্বিধা। হয়তো তার সাধারণ উপস্থিতি অনেকেরই নজরে এসেছিল, কিন্তু এসি কামরার যাত্রীরা নিজেদের নিয়েই ব্যস্ত থাকেন, তাই বিশেষ কেউ পাত্তা দিলেন না। বৃদ্ধা ধীরে ধীরে একটি খালি আসনে গিয়ে বসলেন। তার হাতে একটি জীর্ণ কাপড়ের ব্যাগ, যা দেখে তার আর্থিক অবস্থা সম্পর্কে একটি ধারণা তৈরি হতে পারে। একজন সহযাত্রী তাকে জিজ্ঞেস করলেন, মা, আপনি কি ঠিক ট্রেন ধরেছেন? এটা তো এসি কোচ। সরস্বতী দেবী হালকা হেসে বললেন, হ্যাঁ বাবা, আমার মেয়ে টিকিট কেটেছে, ও পরের স্টেশনেই উঠবে। বলেছে আমি আগে উঠে যাই, সিট নাম্বার সাঁইত্রিশ। বৃদ্ধা কষ্ট করে উঠে বসে পড়লেন। কিছু সহযাত্রী তাকে সহানুভূতির চোখে দেখল, কেউ কেউ বা অবিশ্বাসের দৃষ্টিতে। কিছুক্ষণ পর টিটি বিজয় সিং প্রবেশ করলেন। হাতের খাতায় নাম খুঁজে খুঁজে চেক করছেন। তিনি সরস্বতী দেবীর দিকে এগিয়ে আসলেন। টিটি রুক্ষস্বরে তাকে বললেন, এই যে টিকিট দেখাও। সরস্বতী দেবী বললেন, আমার মেয়ে অনলাইন থেকে টিকিট কেটেছে, ও ওই টিকিট নিয়ে উঠবে পরের স্টেশনে। তার পোশাক দেখে টিটি উপহাসের ভঙ্গিতে বলল, ও, তার মানে তুমি বিনা টিকিটে উঠে এসেছ আর এখন গল্প বানাচ্ছ? সরস্বতী দেবী শান্ত স্বরে বললেন, না বাবা, আমি মিথ্যে বলছি না। আমার মেয়ে কালেক্টর সাহেবা, ওই সব কিছুর ব্যবস্থা করেছে। টিটি বিজয় সিং রেগে গেল, কালেক্টর সাহেবা, তাই না? বাহ, আগে ভিক্ষে করা শেখ, পরে অফিসারের মা হওয়া দেখাবি। তোর মতো গরিবদের সাহস হয় কি করে এসি কামরায় ওঠার? লজ্জা নেই? টিটির মুখভঙ্গি ইনস্ট্যান্টলি বদলে গেল। তার চোখে স্পষ্ট অবিশ্বাস আর বিরক্তি। তিনি কঠোর তাচ্ছিল্যপূর্ণ সুরে বললেন, তুমি এসি কামরায় উঠে বলছো টিকিট নেই? গরিব মানুষ, এসির টিকিট কেনার পয়সা নেই, আর এখন মিথ্যে কথা বলছো জরিমানা থেকে বাঁচতে?
বৃদ্ধা দুহাত জোড় করে বললেন, না বাবা, আমি মিথ্যে বলছি না, আমি সত্যিই এসিরই টিকিট কেটেছি। আমার মেয়ে, সে একজন কালেক্টর, সে পরের স্টেশনে উঠবে, সেই টিকিট কেটেছে। আমাকে শুধু এই কামরায় এসে বসতে বলেছে। তার গলায় ছিল স্পষ্ট আকুতি। তিনি টিটিকে প্রাণপণ বোঝানোর চেষ্টা করলেন যে তিনি কোনো অন্যায় করেননি, কিন্তু টিটি মুখ বিকৃত করে এক তাচ্ছিল্যের হাসি হাসল বিকটভাবে। তিনি উপহাস করে বললেন, কালেক্টর, তখন থেকে তো কালেক্টর কালেক্টর করে যাচ্ছ, টিকিট কেনার সামর্থ্য নেই তো উঠে এসেছো কেন বাপু? আর উঠলে তো উঠলে একেবারে এসি কামরায়, সত্যিই তোমার লজ্জা নেই? এসি কামরায় যাওয়ার তোমার কোনো অধিকার নেই। এসি টিকিটের দাম জানো কত? তার কণ্ঠস্বর এতটাই উঁচু হয়ে গেছে যে আশেপাশের সবাই মুখ তুলে তাকিয়ে আছে সেই বৃদ্ধার দিকে। তাদের নীরবতায় এক ধরনের চাপা অস্বস্তি ফুটে উঠল। টিটির ধৈর্যচ্যুতি ঘটল। তার চোখ মুখ রাগে লাল হয়ে গেল। কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করল। তিনি কোনো রকম কোনো সময় না দিয়ে, কোনো কথা শুনতে না চেয়ে, কোনো রকম যুক্তি মানতে না চেয়ে সজোরে বৃদ্ধার গালে একটি চড় মারলেন। চড়ের শব্দে কামরার প্রায় সব যাত্রী চমকে উঠল। তাদের চোখে বিস্ময়, সহানুভূতি। বৃদ্ধা যন্ত্রণায় আর্তনাদ করে উঠলেন। তার হাত চলে গেল ফোলা ফোলা গালে, চোখের কোণে টলটল করে জল চলে এলো। টিটি আরও আগ্রাসী হয়ে বললেন, আমি তোকে এখান থেকে যেতে বলেছি, এক্ষুনি নাম। তোর মতো লোকের এখানে থাকার কোনো অধিকার নেই। তিনি বৃদ্ধার ঘাড় ধরে ট্রেনের বাইরে দরজার কাছে নিয়ে এলেন। সেখানে এসে দাঁড় করিয়ে দিলেন। বৃদ্ধা কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমাকে মারছেন কেন? আমি তো মিথ্যে বলছি না। আমার মেয়ে আসবে, সে টিকিট দেখাবে। টিটি তার কোনো কথাই কানে নিল না। তিনি বৃদ্ধাকে ধমক দিয়ে বললেন, আর একটাও কথা বলবে না, একদম চুপ, এখানে দাঁড়িয়ে থাকো, পরের স্টেশনে একদম নেমে যাবে। বিনা টিকিটে এসি কামরায় ওঠার মজা দেখাচ্ছি তোমাকে। ট্রেনের বাকি যাত্রীরা সম্পূর্ণ ঘটনাটি দেখছিলেন। কেউ ফিসফিস করে কথা বলছিলেন, কেউ কেউ টিটির এমন অমানবিক আচরণে মুখ ঘুরিয়ে নিচ্ছিলেন। কিন্তু টিটির মেজাজ দেখে কেউ কিছু বলার সাহস পেলেন না, কেবল নীরব দর্শক হয়ে রইলেন। কামরায় এক থমথমে পরিবেশ বিরাজ করছিল। পরের স্টেশন এলো। ট্রেন অতি ধীরে ধীরে তার নির্দিষ্ট প্ল্যাটফর্মে থামল। প্ল্যাটফর্মে তখন অপেক্ষারত কয়েকজন যাত্রী। ট্রেন থামতেই এক মহিলা, তার পরনে সাধারণ কিন্তু পরিপাটি সুতির শাড়ি এবং হাতে একটি ছোট্ট ব্রিফকেস, কিন্তু তার গলায় জ্বলজ্বল করছে একটি অফিসিয়াল আইডি কার্ড, সঙ্গে দুজন ইউনিফর্ম পরা পুলিশ সহকর্মী ট্রেনের এসি কামরায় উঠলেন। তার চোখে মুখে সামান্য বিরক্তির ছাপ, সম্ভবত তিনি তার মাকে খুঁজে পাননি তার জন্য।
তাকে দেখেই টিটির চোখ কপালে উঠল। তার পরিচিত কার্ডে তার পদবি স্পষ্ট লেখা, জেলা কালেক্টর। টিটির মুখ মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল, বুক ধড়পড় করতে লাগল। কালেক্টর ম্যাডাম সরাসরি দরজার কাছে দাঁড়িয়ে থাকা তার মায়ের কাছে গেলেন। মায়ের ফোলা গাল, ভেজা চোখ আর আতঙ্কিত মুখ দেখে তার বুঝতে কিছু বাকি রইল না কি ঘটেছে। মা, কি হয়েছে? তুমি কাঁদছ কেন? কে তোমাকে মেরেছে? কি হয়েছে বলো আমাকে? তিনি উদ্বেগ আর ক্ষোভ নিয়ে প্রশ্ন করলেন মায়ের হাত ধরে। বৃদ্ধা তার মেয়েকে দেখে কান্নায় ভেঙে পড়লেন। তিনি ফুপিয়ে ফুপিয়ে বললেন, মা, এই টিটি আমাকে মারল, গালমন্দ করল, বলল আমি ভিখিরি, বলল আমার এসি কামরায় ওঠার অধিকার নেই, আমাকে এখান থেকে বের করে দিল। আমি বারবার বললাম তোর কথা, ওরা শুনল না। কালেক্টর ম্যাডামের মুখ কঠিন হয়ে গেল। তার চোখে তখন আগুন জ্বলছে। তিনি তার মাকে শান্ত করে এক পলক টিটির দিকে তাকালেন। তার কণ্ঠস্বর ছিল শান্ত, কিন্তু অত্যন্ত দৃঢ়। প্রতিটি শব্দ যেন টিটির বুকে হাতুড়ির মতো আছড়ে পড়ল। আপনি আমার মায়ের সঙ্গে এরকম ব্যবহার করার সাহস পেলেন কি করে? একজন বৃদ্ধা মানুষ নিজের টিকিট তার মেয়ের কাছে আছে বলার পরও আপনি তাকে বিশ্বাস করলেন না কেন? আপনি তাকে অপমান করলেন, মারধর করলেন, আর বিনা কারণে ট্রেন থেকে নামিয়ে দিলেন। আপনার কি এতটুকু বিবেক নেই? টিটি ভয়ে কাঁপতে লাগল। তার চোখ মুখ শুকিয়ে গেছে, কপাল বেয়ে বিন্দু বিন্দু ঘাম ঝরছে। ম্যাডাম, ম্যাডাম, আমি বুঝতে পারিনি। উনি বললেন ওনার টিকিট নেই, আর উনি বললেন ওনার মেয়ে নাকি কালেক্টর। আমি ভাবলাম মিথ্যে বলছে। মাফ করে দিন ম্যাডাম, আমি ভুল করে আমি ভুল করে ফেলেছি। বুঝতে পারেননি মানে কি? কালেক্টর ম্যাডাম তার কথার মাঝেই তীব্রভাবে বাধা দিলেন। তার কণ্ঠস্বরে কোনো কম্পন ছিল না, কেবল চূড়ান্ত ক্ষোভ। আপনার কাজ মানুষের সেবা করা, তাদের সম্মান করা। আপনি ইউনিফর্মের সম্মান নষ্ট করেছেন। আমার মা টিকিট কেটেছিলেন, তার প্রমাণ আমাদের কাছে এই মুহূর্তে আছে। তিনি তার ব্যাগ থেকে দুটি টিকিটের প্রিন্ট আউট বের করে টিটির দিকে বাড়িয়ে দিলেন। টিকিটগুলো টিটির হাতের কাছে এনে ধরলেন, যেখানে স্পষ্ট লেখা ছিল এসি ক্লাস এবং সঠিক তারিখ ও সময়। টিটি সেটা দেখেই আরও বেশি স্তব্ধ হয়ে গেল। তার চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেল। আপনি কি পোশাক দেখে মানুষকে বিচার করেন? আপনি কি মনে করেন শুধুমাত্র দামি পোশাক পরলে মানুষের সম্মান থাকে? আমার মায়ের বয়স হয়েছে, তিনি আরাম করে ভ্রমণ করতে চেয়েছিলেন বলে এসির টিকিট কেটেছেন। আপনার কি এতটুকু সাধারণ জ্ঞানও নেই যে কারোর পোশাক দেখে তার সামর্থ্য বিচার করতে নেই? আর আপনি কিনা একজন বৃদ্ধাকে সামান্য পোশাকের জন্য ভিখারি বললেন? আপনার লজ্জা হওয়া উচিত। আপনার মতো অমানুষদের এই পদে থাকার কোনো যোগ্যতা নেই। টিটি কিছু বলার আগেই কালেক্টর ম্যাডাম ক্রোধে কাঁপতে কাঁপতে সজোরে তার গালে একটি পাল্টা চড় মারলেন। চড়ের তীব্রতায় টিটির মাথা একদিকে ঘুরে গেল। তিনি কোনো মতে নিজেকে সামলে নিলেন গালে হাত দিয়ে। কালেক্টর ম্যাডাম বললেন, এটি আমার মায়ের অসম্মানের জবাব। এই চড় আমার মায়ের প্রতি আপনার অন্যায়ের প্রতিদান। আমি এক্ষুনি আপনার নামে রেলের হেড অফিসে অভিযোগ জানাবো। আপনার মতো কিছু লোকেদের জন্য এই ডিপার্টমেন্টের লোকেদের বদনাম হয়।
একজন সরকারি কর্মচারী হয়ে আপনি আপনার ক্ষমতার এমন নির্লজ্জ অপব্যবহার করছেন, এর ফল তো আপনাকে ভোগ করতেই হবে। আমার পুলিশ সহকর্মীরা এই ঘটনার সাক্ষী। সঙ্গে সঙ্গেই কালেক্টর ম্যাডাম তার উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে ফোনে যোগাযোগ করলেন এবং পুরো ঘটনা বিস্তারিতভাবে জানালেন। ফোন লাউডস্পিকারে ছিল, তাই কিছু কথা কামরার যাত্রীরাও শুনতে পাচ্ছিলেন। তিনি টিটির নাম, পরিচয় এবং তার করা অপরাধের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিলেন এবং তাৎক্ষণিক সাসপেনশনের দাবি জানালেন। কামরার সব যাত্রী ঘটনাটির সাক্ষী ছিল। তাদের চোখে ছিল বিস্ময় আর সন্তুষ্টির ছাপ। তারা টিটির এমন অমানবিক আচরণের তীব্র নিন্দা করলেন। কালেক্টর ম্যাডামের এই দ্রুত ও দৃঢ় পদক্ষেপকে তারা পূর্ণ সমর্থন জানালেন। টিটির সহকর্মীরাও অবাক হয়ে ঘটনাটি দেখছিল। তাদের চোখে মুখেও ছিল স্পষ্ট অসন্তোষ এবং ভয়। ফলস্বরূপ টিটি তার কৃতকর্মের জন্য তাৎক্ষণিক সাসপেন্ড হলেন। দ্রুত তদন্তের নির্দেশ দেওয়া হলো এবং টিটির বিরুদ্ধে কঠোর বিভাগীয় ব্যবস্থা নেওয়া শুরু হলো। রেল কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নেওয়ায় টিটির চাকরি হারানোর সম্ভাবনা উজ্জ্বল হলো, এমনকি আইনানুগ ব্যবস্থারও মুখোমুখি হতে পারে। বৃদ্ধা সরস্বতী দেবী তার মেয়ের জন্য ন্যায় বিচার পেলেন। ট্রেনের প্রতিটি যাত্রী এই ঘটনার মধ্যে দিয়ে একটি গুরুত্বপূর্ণ বার্তা পেলেন। সমাজের প্রতিটি স্তরের মানুষকে সম্মান জানানো উচিত। পোশাক বা বাইরের চেহারা দেখে কাউকে বিচার করা উচিত নয়। কালেক্টর ম্যাডামের এই দৃঢ় পদক্ষেপ শুধু তার মায়ের প্রতি অবিচারের প্রতিশোধ ছিল না, এটি ছিল ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে এক দৃষ্টান্তমূলক প্রতিবাদ, যা সবাইকে দেখিয়ে দিল যে একজন অন্যায়কারীকে তার কৃতকর্মের ফল ভোগ করতেই হয়, সে যতই ক্ষমতাবান হোক না কেন। এই ঘটনা সমাজের বুকে এক গভীর ছাপ ফেলে গেল, যা ভবিষ্যতে এমন কোনো ঘটনার পুনরাবৃত্তি রোধে এক সতর্ক বার্তা হিসেবে কাজ করবে।